বিষয়টা কীরকম হবে? আপনাকে যদি কেউ বলে এই 3 দিনের ভিতরে সৌদি আরব ত্যাগ করতে হবে, অথবা যদি বলে 5 দিনের ভিতরে, অথবা যদি বলে 2 দিনের ভিতরে, অথবা যদি বলে এক সপ্তাহের ভিতরে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে, তখন আপনার কাছে বিষয়টা কীরকম মনে হবে বা ব্যাপারটা কীরকম লাগবে আপনার কাছে? তো আসলে ব্যাপারটা এরকমই হইতেছে, কারো ক্ষেত্রে 2 দিন, কারো ক্ষেত্রে 3 দিন, কারো ক্ষেত্রে 5 দিন অথবা এক সপ্তাহ। তো এই যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আজকে A to Z সম্পূর্ণ তথ্য দেবো আপনাদেরকে এবং সম্পূর্ণ তথ্য শেয়ার করব। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা দেখে উপকৃত হলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাংলাদেশের প্রবাসী ভাই সেই বিষয়টা সম্পর্কে জানতে পারবে। তাই কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা যে কথাটা বলেছি, ধরেন আপনাকে কেউ বলছে যে 3 দিনের ভিতরে সৌদি আরব ত্যাগ করতে হবে, 5 দিনের ভিতরে ত্যাগ করতে হবে, অথবা 7 দিনের ভিতরে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। তো ব্যাপারটা আপনার কাছে কীরকম লাগবে বা কতটুকু শখ খাবেন আপনি, এই বিষয়টা আজকে ক্লিয়ার করতেছি। দেখেন, সৌদির যাওয়াজাতের নিয়ম অনুযায়ী আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখেন একটা মেসেজ আমি স্ক্রিনশট দিয়েছি। সৌদি যাওয়াজাতের নিয়ম অনুযায়ী, সৌদি গভর্নমেন্টের রুল অনুযায়ী কোনো একজন কর্মীকে তার কফিল অথবা কোম্পানি যদি এক্সিট দিতে হয় তাহলে অন্তত তার ইকামার মেয়াদ 1 মাস থাকা অবস্থায় দিতে হবে। কারণ এখানে একটা অপশন ওনারা হাতে রাখেন, এই 1 মাস একটা কর্মীকে সময় দিলে সেই 1 মাসের ভিতরে দেখা গেছে উনি বাংলাদেশে যাইতে পারবে, অফিসিয়াল সিস্টেমে উনি বাংলাদেশে গিয়ে আবার নতুন করে নতুন ভিসায় আসতে পারবেন এক্সিটে বাংলাদেশে গেলে। কিন্তু ইদানিং আমাদের কাছে কিছু কর্মী বা কিছু বাংলাদেশের প্রবাসী ভাই ও বোনেরা আসতেছেন, যারা কারো 2 দিন আগে দিয়েছে কফিল, কারো ইকামার মেয়াদ 3 দিন থাকা অবস্থায়, 5 দিন থাকা অবস্থায়, 1 সপ্তাহ থাকা অবস্থায়, কারো 15 দিন থাকা অবস্থায় দিয়েছে সৌদি কফিল বা কোম্পানি এক্সিট। এখন এর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, প্রথমত হলো এই টাইমের ভিতরে বাংলাদেশে একজন সাধারণ শ্রমিক যাওয়া সম্ভব না, এবং 2 নম্বর কথা হলো যদি নির্ধারিত তারিখের ভিতরে উনি বাংলাদেশে না যান তাহলে সিস্টেম থেকে অটোহুরুপ চলে আসতেছে, এবং অটোহুরুপ চলে আসলে উনি কোনোদিন আর বাংলাদেশে যাইতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন ভিসায় আসতে পারবেন না। আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। ধরেন আপনাকে 1 সপ্তাহ আগে, আপনার ইকামার মেয়াদ আছে 1 সপ্তাহ, এমত অবস্থায় আপনার কফিল বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে, এই 1 সপ্তাহের ভিতরে আপনাকে দেশে যেতে হবে। যদি এই 1 সপ্তাহের ভিতরে দেশে চলে যান তাহলে আপনি নতুন ভিসায় আসার মতো একটা সুযোগ পাবেন, এবং যদি এই 1 সপ্তাহের ভিতরে আপনি বাংলাদেশে না যান তাহলে আপনি যখন সিস্টেম থেকে অটোমেটিক হুরুপ চলে আসবে, আপনি আর কোনোদিন সৌদি আরবে আসতে পারবেন না। তো এই হলো মেইন বিষয়। এখন এই যে আমরা জানি গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী, যাওয়াজাতের ঘোষণা অনুযায়ী একটা কর্মী 1 মাস মেয়াদ না থাকলে এক্সিট দিতে পারবে না, কিন্তু কোন সিস্টেমে কোন ওয়েতে কফিল অথবা কোম্পানি কর্মীদেরকে এক্সিট দিতেছে সেই বিষয়টা সম্পর্কে আমরা এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য পাই নাই। যখন আমরা সঠিক তথ্য পাবো কোন সিস্টেমে কিভাবে ওনারা 5 দিন, 7 দিন, 2 দিন, 3 দিন থাকা অবস্থায় আপনাদেরকে এক্সিট দিতেছেন, সেই তথ্যটা পেলে আমরা সাথে সাথে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো এবং শেয়ার করব।
আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি এই ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো ডাউট থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আপনারা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেটগুলো নিয়ে ভিডিও দিয়ে থাকি। তাই সবার আগে সর্বপ্রথমে সৌদি আরবের নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। পরিশেষে সবাইকে এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.